বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মুড়াপাড়া ইউনিয়ন আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের 44তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এখানে উপস্থিত এই অনুষ্ঠানের সভাপতি গোলাম ফারুক খোকন ভাই, এখানে উপস্থিত আছেন বিশেষ অতিথি বাসিরুদ্দিন বাচ্চু ভাই, এখানে উপস্থিত আছেন হুমায়ুন ভাই, এখানে উপস্থিত আছেন আজিজ মাস্টার, ইভেন বিভিন্ন অঙ্গ সংগঠনের, ইভেন বিভিন্ন ইউনিয়নের সভাপতি সেক্রেটারিগণ এখানে উপস্থিত আছেন, আমার কোরআনের পাখি ভাইয়েরা, ইভেন বিভিন্ন মসজিদ মাদ্রাসার ইমাম সাহেব ইভেন হুজুররা, সবাইকে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম। আসলে এই আজকে যদি না আসতাম তাহলে আমার মনে হয় আমি কি অনেক বড় একটা মিসই করতাম, কারণ এখানে এসে এত সুন্দর কোরআন তেলাওয়াত শুনতে পেরেছি, এটা শুনে মনটাই ভরে গেছে। এর জন্য প্রথমেই এত সুন্দর যারা কোরআন তেলাওয়াত করেছে, ইভেন যারা এখানে যে কোরআনে পাখিরা আছেন, সবাইকে আমার মনের অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাই যে আজকে এই অনুষ্ঠানটি আসলে এত সুন্দর করে আয়োজন করেছেন মুড়াপাড়া ইউনিয়ন বিএনপি। ইভেন আমি বলবো যে আমার এই বড় ভাই গোলাম ফারুক খোকন ভাই যে এই অনুষ্ঠানটাকে এত সুন্দর করে আয়োজন করেছে যে যে কেউ দেখলে বলবে সারা বাংলাদেশের সবচেয়ে সুন্দর অনুষ্ঠান ইনশাল্লাহ এখানে হচ্ছে। আর আমি অনুষ্ঠানটাতে কিছুটা বিঘ্ন হয়ে, কিছুটা সমস্যা হয়েছে যে বৃষ্টির কারণে, আসলে আবহাওয়ার সাথে কারো কিছু করার নাই, কিন্তু অনুষ্ঠানটা আমরা কন্টিনিউ করব আগামীকাল। আগামীকাল আবার অনুষ্ঠানটাতে আজকে যে অনুষ্ঠানটা খাওয়া দাওয়ার যে অনুষ্ঠানটা ছিল, এই অনুষ্ঠানটা আগামীকাল অনুষ্ঠিত হবে। এর জন্য আমি রূপগঞ্জ থানা বিএনপি ইভেন যারাই আছেন তারা, নারায়ণগঞ্জের যারা আছেন তারা এখানে আসার জন্য সবাইকে একসাথে মিলে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা দোয়াটা এখানে সবাই একসাথে মিলে ইনশাআল্লাহ করব। আসলে একটি কথা বলতে কি, মানুষ কতদিন বাঁচে সেটা বড় জিনিস না, বেঁচে কি করে এটা হলো সবচেয়ে বড় জিনিস। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব মাত্র 45 বছর বেঁচেছে। বেঁচে উনি কি না করেছে আপনারা চিন্তা করে দেখেন। এই দেশের স্বাধীনতার জন্য প্রথম স্বাধীনতার ঘোষণাটা আমাদের রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব দিয়েছে। আজকে ধর্মের ব্যাপারে যদি বলি, উনি যেভাবে করে স্ট্যান্ড নিয়ে ওনার প্রথম কাজ ছিল যে সংবিধানে বিসমিল্লাহটা আনার জন্য, যেটা অনেক দল চেয়েছে যাতে বিসমিল্লাহ যাতে আমাদের সংবিধানে না থাকে, কিন্তু জিয়াউর রহমান সাহেবের একটি কথা যে বিসমিল্লাহ থাকবে। ইভেন এখনো সংবিধানে প্রথমে আমরা বিসমিল্লাহ দিয়ে শুরু করি, এর জন্য আমরা সবাই আলহামদুলিল্লাহ বলি। আজকে উনি এখানে হুমায়ুন ভাই একটি কথা বলেছে, যারা হজে গিয়েছে তারা দেখেছে।